তোমার প্রতিটি মিথ্যা অভ্যাস একদিন তোমাকে সত্যের মুখোমুখি দাঁড় করাবে, যেখানে চোখের পানি আর আফসোস ছাড়া কিছুই থাকবে না। এটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি সবার জন্য মন থেকে দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। এদিকে আপনাদের বরিশালের ছোট্ট বোনটি অনেক ভালো আছে। ভালো আছি বলে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার কলিজার ভাই ও বোনেরা, আমার ভিডিওটি যারা দেখতে শুরু করেছে তারা একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে আশা করি পুরো ভিডিও জুড়ে আপনাদের এই ছোট্ট বোনটির পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা না পেলে আমি সামনে আগাতে পারবো না। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্নার সহজ একটা রেসিপি নিয়ে। আমার মতো করে এভাবে কচুরমুখিটা রান্না করলে নিমিষেই এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লাগবে। কচুরমুখিটাকে রান্না করার জন্য প্রথমেই আমি কচুরমুখিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও নিয়েছি দুটো ছোট সাইজের ইলিশ মাছ। ইলিশ মাছটাকেও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে ইলিশ মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। ইলিশ মাছটাকে আমার ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এখন ইলিশ মাছটাকে আমি ভেজে নেব। ইলিশ মাছটাকে আমি হালকাই ভাজবো। ইলিশ মাছটাকে বেশি ভাজলে ইলিশ মাছের যে আসল স্বাদটা সেটা নষ্ট হয়ে যায়। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। মাছটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন মাছটাকে আমি উঠিয়ে নেব। এখন কচুরমুখিটা রান্না করার জন্য প্রথমেই একটা কড়াই বসিয়ে দিলাম। এটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। মাছ ভাজার অবশিষ্ট তেলটাও আমি এখানে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এখন প্রথমেই দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন পেঁয়াজটাকে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব।
পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন মশলাটা কষানোর জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। মশলাটাকে খুব ভালোভাবে কষানোর জন্য এইখানে আমি আরও পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন কচুরমুখী সিদ্ধ করার জন্য এইখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি কচুরমুখীগুলো দিয়ে দেব। পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি কচুরমুখিটা দিয়ে দেব। এখন কচুরমুখিটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কচুরমুখিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি কচুরমুখিটাকে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। কচুরমুখিটা এখনই দেখতে অনেকটা লোভনীয় হয়েছে। কচুরমুখিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন ইলিশ মাছগুলো একে একে দিয়ে দেব। কচুরমুখিটাকে আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব।
ফিরে আসলাম আরও কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছেন কচুরমুখিটার ঝোলটা অনেকটা টেনে গেছে আর কচুরমুখিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেও অনেক লোভনীয় হয়েছে। এখন আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। এইখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া দিয়েছি। এই ভাজা জিরা গুঁড়াটা দিলে রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে কচুরমুখিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কচুরমুখিটা আমার খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কচুরমুখিটা দেখতেই অনেকটাই লোভনীয় হয়েছে। আশা করি বাসায় আপনারা একদিন হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।